আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম গুলিস্তান ফুটপাত মার্কেট। এখানে আপনারা উন্নত মানের জ্যাকেট, স্যুট অল্প দামে কমে আপনারা পেয়ে যাবেন। দামি দামি ব্র্যান্ডের স্যুট আপনারা চাইলে পেয়ে যাবেন গুলিস্তান ফুটপাত মার্কেট। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন এই যে অনেক অনেক দামি স্যুট রয়েছে, উন্নত মানের স্যুট আপনারা আসলেই পেয়ে যাবেন। যারা শীতের জন্য নেবেন, পরার জন্য অফার প্রাইজে, তারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। গুলিস্তান ফুটপাত মার্কেট থেকে আপনারা এই স্যুটগুলো কালেকশন করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইন রয়েছে, মূল্য খুব কমই, রিজনেবল প্রাইসে আপনারা আসলে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন স্যুট, এই যে কোটি কোটি আছে, আপনারা নিতে পারবেন। এই যে ব্লেজার স্যুট অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। শীতের অনেক অনেক স্যুট রয়েছে বিভিন্ন ধরনের, লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত আপনারা আসলে এখানে পেয়ে যাবেন। এই যে দামি দামি স্যুট রয়েছে, শীতের অফারে আপনারা চাইলে পেয়ে যাবেন। অনেক কালার, অনেক ডিজাইন, সবকিছু সাইজও আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে ব্লেজার স্যুটগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে, সবাই স্যুটগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার রয়েছে, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। গুলিস্তান ফুটপাত মার্কেটে আসলেই জিনিসপত্রগুলো আপনারা পেয়ে যাবেন। ব্লেজার স্যুট বিভিন্ন ধরনের ব্র্যান্ডের রয়েছে, ভালো অনেক লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত রয়েছে। যারা চাচ্ছেন শীতের মধ্যে ব্লেজার স্যুট প্রয়োজন, তারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। অনেক অনেক স্যুট রয়েছে, কালো অনেক অনেক কালার রয়েছে, এগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। যে বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের কালার আপনারা চাইলে আসলে নিতে পারবেন। অনেক অনেক ডিজাইন রয়েছে সুন্দর সুন্দর। 1800 টাকার মধ্যে চাইলে আপনারা এই স্যুটগুলো সংগ্রহ করতে পারবেন। গুলিস্তান ফুটপাত মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন। বায়তুল মোকাররম মসজিদের সামনে আসলে পেয়ে যাবেন। এই যে বিভিন্ন ধরনের ডিজাইন, এই যে কালার রয়েছে, ব্ল্যাক কালার একটা স্যুট, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি কালার ব্ল্যাকের ভিতরে, যে কেউ পরলে মানাবে। আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন স্যুটগুলা, ভালো রেভিনিউ প্রাইসও নিতে পারবেন। এই যে অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, আপনারা চাইলে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তারপরে রয়েছে কোটি, যারা চাচ্ছেন পাঞ্জাবির সাথে কোটি পরবেন তারা ওই এখান থেকে সংগ্রহ করতে পারবেন কোটিগুলো। এই যে অনেক অনেক সুন্দর সুন্দর কোটি রয়েছে, স্যুটের সাথে কোটিগুলো আপনি নিতে পারবেন, রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই যে বিভিন্ন ডিজাইন কালার বাচ্চাদের নিতে পারবেন সংগ্রহ করে। এই যে অনেক অনেক সুন্দর সুন্দর, চাইলে বাচ্চাদের নিতে পারবেন কোটি। গুলিস্তান ফুটপাত পার্কে বায়তুল মোকাররম মসজিদের পাশে আপনি নিতে পারবেন। এই যে বাচ্চাদের স্যুট, এই যে বিভিন্ন ধরনের রয়েছে, অনেক দামি দামি স্যুট রয়েছে। এই যে অনেক অনেক কালার, অনেক কালার ডিজাইন রয়েছে, আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন গুলিস্তান বাইতুল। এই যে অফ হোয়াইটের ভিতরে কোটি, যারা চাচ্ছেন কোটি পরবেন তারা কোটিগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে অনেক অনেক ধরনের ডিজাইন অনেক রয়েছে। এই যে আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন সবগুলো ব্লেজার স্যুট, যেমন প্রাইস আপনি নিতে পারবেন। এই যে কোটি, অনেক ধরনের কোটি রয়েছে, আপনারা চাইলেও নিতে পারবেন শীতের অফারে। এই যে আবার বাচ্চা রয়েছে স্যুট, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
এই যে অনেক অনেক কালার রয়েছে, অনেক অনেক কালার ডিজাইন, চাইলে আপনারা নিতে পারবেন। আসলে খুব রিজনেবল প্রাইসে 800 থেকে 1000 টাকার প্রাইসে আপনারা মালগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে বিভিন্ন ধরনের কত কত সুন্দর সুন্দর প্রোডাক্ট জিনিস রয়েছে। এই যে অনেক দামি থেকে কম বাজেট দেওয়া আছে। এই যে সবগুলো স্যুট, দামি দামি উন্নত মানের স্যুট আপনারা আসলে এখানে পেয়ে যাবেন। এই যে তারপরে চাচ্ছেন যারা স্যুটের সাথে টাই পরবেন তারা টাইও নিতে পারবেন। এই যে বিভিন্ন ধরনের টাই কালার রয়েছে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে বিভিন্ন ধরনের কালার টাই গুলিস্তান বায়তুল মোকাররম মসজিদের পাশে আসলেই আপনারা পেয়ে যাবেন। এই যে টাই। তারপর রয়েছে এই যে ব্লেজার স্যুট, আপনারা চাইলে নিতে পারবেন। এখানে সর্বমূল্য কম দামে আপনারা ব্লেজার স্যুটগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে আবার কোটি রয়েছে, বিভিন্ন ধরনের কালার ডিজাইন, অনেক সুন্দর নিত্য নতুন পণ্যগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। বিশাল বড় মার্কেট গুলিস্তান ফুটপাত মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন। এই যে কোটি, বিভিন্ন ধরনের বিভিন্ন কালার, ছোট থেকে বাচ্চা বড় সবাই আপনারা এই কোটিগুলো সংগ্রহ করতে পারবেন। সর্বনিম্ন প্রাইস 1000, আর এর উপরে আছে 1000-2000 টাকার মধ্যে ভালো ভালো ব্র্যান্ডের স্যুট আপনারা পেয়ে যাবেন। গুলিস্তান বায়তুল মোকাররম মসজিদের পাশে ফুটপাত মার্কেট আসলে আপনারা পেয়ে যাবেন। এই যে কোটিও রয়েছে, যারা পাঞ্জাবির সাথে কোটি পরবেন তারাও এখান থেকে নিতে পারবেন। এই যেগুলো এক দামে কম, 600 টাকা করে পার পিস। হ্যাঁ, আর এগুলো 800 1000 টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন।
এগুলো 800, 1000,
হ্যাঁ, অনেক সুন্দর অনেক ডিজাইন কালার আপনারা চাইলে আসলে নিতে পারবেন। এই যে অনেক ধরনের কালার রয়েছে, যেগুলো 600 টাকা প্রাইস, আর এগুলো আপনার 800 থেকে 1000 টাকার ভিতরে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। দেরি না করে চলে আসুন বায়তুল মোকাররম মসজিদের পাশেই বিভিন্ন ধরনের কালার স্যুট আপনারা পেয়ে যাবেন। একদম খুব কম প্রাইসে শীতের অফার চলছে, এগুলো চাইলে আপনারা মালগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে এখানে অনেক ধরনের স্যুট কালার রয়েছে, এই যে বিভিন্ন ধরনের ডিজাইন প্রোডাক্ট স্যুট যারা চাচ্ছেন শীতের কালেকশনে পরবেন স্যুট, লেদার স্যুট, তারা এখান থেকে নিতে পারবেন। লো বাজেট থেকে হাই বাজেট। এই যে কোটিগুলো অনেক সুন্দর, এই যে উন্নত মানের ব্লেজার স্যুট, হ্যাঁ 1500 টাকা প্রাইস। হ্যাঁ, খুব ভালো দামি ব্র্যান্ডের একটু 1000 থেকে 1500 টাকার মধ্যে এগুলো আপনারা কোটিগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে এখানে বিভিন্ন কালার, ছোট থেকে বাচ্চা বড় লেভেলের প্রাইসও আপনারা এখান থেকে নিতে পারবেন। বিভিন্ন ধরনের কালার ডিজাইন এই যে এখানে রয়েছে অনেক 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 কোটি স্যুট, আপনারা চাইলে এখানে সংগ্রহ করতে পারবেন। গুলিস্তান বায়তুল মোকাররম মসজিদের পাশে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। উপরে হলো ব্লেজার স্যুট, যে কোনো কালার বাচ্চা থেকে বড় তারা সবাই পড়তে পারবেন। একদম 1000 থেকে 1500 টাকার ভিতরে আপনারা চাই ব্লেজার স্যুট গুলো সংগ্রহ করতে পারবেন। তারপর রয়েছে কোটি, যারা পাঞ্জাবির সাথে কোটি পরতে ভালোবাসেন তারা এদের জন্য এই ভিডিওটা। এই যে কোটি অনেক সুন্দর, বিভিন্ন কালার ডিজাইন, বাচ্চাদেরও আছে, বয়সে ছোটদেরও। কোটিগুলো আপনারা পেয়ে যাবেন 1000 থেকে 1200 টাকার ভিতরে। সুন্দর সুন্দর কোটি, বিভিন্ন ডিজাইন চাইলেই আপনারা নিতে পারবেন। এই যে তারপরে বাচ্চার স্যুট রয়েছে, বাচ্চাদেরও ম্যাচিং করে পরানো যাবে, প্যান্ট পেয়ে যাবেন। হ্যাঁ, সবগুলো বাচ্চাদের রয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর কালার ডিজাইন বিভিন্ন ধরনের রয়েছে। আর যার সাইজ সবই সাইজে এখানে পাওয়া যাবে। যে অনেক ধরনের বিশাল বড় গুলিস্তান মার্কেটে এখানে হলো কোটি, আপনারা চাইলেও পেয়ে যাবেন কোটিগুলা, বিভিন্ন ধরনের কোটি ডিজাইন, এগুলো আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। তো Bp Parvez ব্লগের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।